আপনাদেরকে আরেকটু দেখাই, এটা হলো ময়মনসিংহ যাওয়ার রাস্তা। এই বাসগুলাকে উল্টা আসার কারণে তারা আটকে পড়ে আছেন এবং এই সাইডে পুলিশ টহলের গাড়ি আসছেন, কিন্তু দীর্ঘ একটা রাস্তা মানে ব্লক করে ফেলছে। সেনাবাহিনী যতক্ষণ মাঠে ছিল ততক্ষণ যাবৎ জ্যাম ছিল না বললেই চলে, রানিং গাড়ি ছিল। এখন দেখেন পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। 10 মিনিট হলো সেনাবাহিনী যখন রাস্তা ছেড়ে দিছে, তারপর থেকেই এইরকম পরিস্থিতি এই এলাকা দিয়ে। এবং পুলিশ আছে, কিন্তু আমি জানি না তারা কেন এই রাস্তার প্রতিনিয়ত একটি জ্যামের দৃশ্য। কমিউনিটি পুলিশ আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছেন যে জ্যাম ছাড়ানোর জন্য। এবং এটা হলো উল্টা সাইড, এই যে উল্টা সাইডে দেখেন এই যে ট্রাক গুলা এসেছেন এবং।